সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে তুরহান এন্টারপ্রাইজ থেকে দুইজনের মালামাল চলে যাবে কুরিয়ারে। এক সেট আপ মালামাল চলে যাবে ময়মনসিংহের শেরপুরে, আরেক সেট আপ মালামাল যাবে কিন্তু আমাদের চাঁদপুরের হাজীগঞ্জে। শেরপুরের কথাই বলি, শেরপুর থেকে এই ভদ্রলোক আমাদের প্রতিষ্ঠানে আসে গত প্রায় 15 থেকে 20 দিন আগে। আসার পরে আমার সাথে যোগাযোগ করে যে সাদাত ভাই, আমার কিছু মাল লাগবে বাসার জন্য, আপনার ভিডিও আমি সবসময় দেখি, কিন্তু আমার একটু দ্রুত দরকার। তো বললাম যে ভাই, আমি তো আর্জেন্ট কাজ নিতে পারি না, আমাকে ন্যূনতম 15 দিন সময় দিতে হবে। আলহামদুলিল্লাহ উনি আমাকে সময় দিলেন। ওনার রিকোয়ারমেন্ট ছিল ওনার এসএসের দরজা এবং এমএসের দরজাগুলো সবগুলো সেম ডিজাইন হবে। আলহামদুলিল্লাহ যেরকম কথা সেরকম কাজ, তুরহান এন্টারপ্রাইজ সবগুলো সেম ডিজাইন করেই কাস্টমার ভাইকে করে দিয়েছে। দর্শক বন্ধুরা, এখানে যে এমএসের দরজাগুলো আছে, একটি আছে 3.5 ফিট, আপনারা দেখতে পাচ্ছেন বেশ বড় একটি দরজা। একটি আছে ছোট দরজা 2.5 ফিটের ভিতরে। আরেকটি দরজা আছে 3.5 ফিটের, যেটা স্টেনলেস স্টিল, আমাদের স্টিলটেক কোম্পানির অ্যাসেস দিয়ে করা। প্রত্যেকটা জায়গায় স্টিলটেকের সিল আপনারা স্পষ্ট দেখতে পারবেন। পাল্লার স্টিকারটি আমরা সামনের অংশ উঠিয়ে ফেলেছি যাতে করে ফিনিশিং দেওয়া যায়। আপনারা হয়তোবা এটার মধ্যেই আমার চেহারা দেখতে পাচ্ছেন, তার মানে এটার গ্লেজ ফিনিশিং এতটাই চমৎকার হয়েছে যে বাহির থেকে যে কেউ দেখলে এটার দিকে তাকিয়ে থাকবে। এসএসের দরজার মূল রহস্য হলো এটি কখনো রং করতে হয় না, সারা জীবন একই রকম থাকবে ইনশাআল্লাহ। এই দরজায় ভাই আমাদের থেকে অতিরিক্ত 2000 টাকা দিয়ে একটি লক আমাদের থেকে পারচেস করেছে। আর স্টেনলেস স্টিলের হ্যাজবল, রোল্যান্ড ইন্ডিয়ান হ্যাজবল ফুল করা ডিজাইন করা দুই পাশেই আছে। এই গেল এসএসের দরজা। এই দরজাটির দাম আপনাদের পড়বে মাত্র 22,000 টাকা। দূরবীন হলে 300 টাকা আলাদা লাগবে, আর এরকম হ্যান্ডেল লক হলে 2000 টাকা অতিরিক্ত লাগবে। এসএসের দরজা চলে গেল। যেটার ডিজাইন শিট আছে দর্শক বন্ধুরা 0.8 mm, আর চৌকাট আছে 1.2 mm এর। তারপর আসি এমএসের দরজা। এমএসের দরজার চৌকাট আছে 16 গেজ, পাল্লা আছে 22 গেজ, উভয় পাশে ডিজাইন। সামনে যেরকম ডিজাইন পেছনের অংশ একই রকম ডিজাইন, উভয় পাশে এসএসের ধরনই, উভয় পাশে হ্যাজবল। এই দরজাগুলো ভাইয়ের খরচ পড়েছে কিন্তু দর্শক বন্ধুরা মাত্র 12,000 টাকা প্রতি পিস। আর এই ছোট দরজাটি পড়েছে 10,500 টাকা প্রতি পিস। আমি একটি দরজা আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি যাতে করে আপনারা বুঝতে পারেন পেছন সাইডটি কিরকম হয়। এই যে পেছন সাইড, সামনের সাইড যেরকম দেখতে ছিল, পেছন সাইড হুবহু একই রকম দেখতে। দোনো পাশ একরকম হওয়াতে দরজাগুলো যখন কালার করবে দেখতে খুবই অসাধারণ এবং সুন্দর লাগবে ইনশাআল্লাহ। হাজীগঞ্জের উদ্দেশ্যে যে দরজা যাচ্ছে, এই দরজাটি আমরা রাউন্ড কেটে করে দিয়েছি দর্শক বন্ধুরা। এটিকে বলা হয় রাউন্ড কাট ডিজাইন, যার মধ্যে উপরের মাথাটিও রাউন্ড আছে। আর ভাইও আমাদের থেকে একটি প্রিমিয়াম কোয়ালিটির দূরবীন নিয়েছে 300 টাকা অতিরিক্ত দিয়ে, 2000 টাকা দিয়ে একটি হ্যান্ডেল লক নিয়েছে দর্শক বন্ধুরা।
আর এই দরজাটি রাউন্ড কাটার জন্য কিন্তু তাকে অতিরিক্ত টাকা পে করতে হয়েছে। আর দর্শক বন্ধুরা, এইখানে যে দরজাটি আছে, এই দরজাগুলো কিন্তু ভাই এক্সট্রা এসএসের হ্যাজবল লাগিয়ে নিয়েছে, সামনে একটি পেছনে একটি, তার জন্য অতিরিক্ত ভাইকে পে করতে হয়েছে। হ্যান্ডেল লক বরাবরের মতোই 2000 টাকা। আপনারা সবসময় মনে রাখবেন, আমাদের এমএস বক্স দরজা 2.5 ফুটের দাম 10,500 টাকা, 3 ফিট 11,000, 3.5 ফিট পরে 12,000 টাকা। কেউ রাউন্ড করে নিলে রাউন্ডের খরচ আলাদা, হ্যাজবল অতিরিক্ত নিলে আলাদা, হ্যান্ডেল লক নিলে আলাদা, অতিরিক্ত যা কিছুই লাগাবেন আপনাদেরকে আলাদা পে করতে হবে। এই মালামালগুলো কুরিয়ারে যায়, কুরিয়ার চার্জ আপনাদেরকে 600 টাকা দিতে হয়, কিন্তু আমার প্রতিষ্ঠান থেকে কুরিয়ার পর্যন্ত যাওয়ার যে খরচ সেটা আমি দিয়ে দিব। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।